আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি বাঁধাকপি নিয়েছি, অর্ধেক পরিমাণ কেটে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এক চামচ লবণ দিয়ে মাখিয়ে সুন্দর করে কিছুক্ষণের জন্য রেখে দেব। কারণ হাতে চেপে চেপে মাখিয়ে নিতে হবে, তাহলে এটা লবণ দেওয়া আছে সফট হয়ে যাবে। এবার আমি মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। দেখুন কিছুক্ষণ পরে অনেক সফট হয়ে গেছে আর অল্প হয়ে গেছে। এবার আমি এটা চিপে চিপে পানি বের করে নেব। এটার মধ্যে একটু পানি থাকা যাবে না, পানি থাকলে পকোড়াটা ক্রিস্পি হবে না। আমি দেখুন এভাবে আমি চিপে চিপে পানিগুলা বের করে নিচ্ছি। আমি সবগুলোতে একইভাবে চিপে চিপে পানি চিপে বের করে নিব। দেখুন আমি আর অনেকগুলো পানি বের হয়েছে, পানিগুলো আমি ফেলে দেব। দেখুন আমি এবার সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নিব। আর পানি থাকলে এগুলো ক্রিস্পি হয় না, নরম হয়ে থাকে। আমি বড় বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়েছি, 2টা কাঁচামরিচ কুচি, এক চামচ মতো হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া আর গোলমরিচ গুঁড়া, ধনিয়া পাতা আর এক চামচ ভরে ভরে এক চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে চেপে চেপে মাখিয়ে নেব। সুন্দর করে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। এবার আমি একটু একটু করে বেসন দিয়ে সুন্দর করে আঠালো ভাব করে মাখিয়ে নিব। দেখুন আমার মাখানো প্রায় হয়েছে, কিন্তু মাখানো হয়ে আসছে। এবার আমি এভাবে আপনারা যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। এবড়ো থেবড়ো করে বানালে পরে এটা ক্রিস্পি বেশি হয়, খেতেও অনেক মজা। আর একটু আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আগে মাখানো আছে সেজন্য আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি।
এবার আমি ভেজে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো বড়ার আকৃতিতে এবড়ে থেবড়ে করে আমি দিয়ে দিয়েছি, তাহলে ক্রিস্পি হবে, অনেক সুন্দর হবে। আর তো আমার এক পাশ হয়ে গেছে, আমি এই পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর এই বাঁধাকপির পকোড়াটা অনেক মজা লেগে খেতে, আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আশা করি। তো আমি লাল লাল করে ভেজে নেব, আপনারা যেরকম কালার করে ভাজতে চান সেরকমভাবে ভেজে নেবেন। এই তো আমার ভাজা হয়ে গেছে, এভাবে আমি সবগুলাই ভেজে নিব। এই তো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর কালার কত সুন্দর আসছে। আর এটা আপনারা যে কোনো সসের সঙ্গে খেতে পারবেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এই রমজানে এটা তৈরি করে আপনারা খেতে পারবেন। তো একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, উপরে কত সুন্দর ক্রিসপি, ভেতরে কত সুন্দর সফট। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।